আসসালামু আলাইকুম। আপনারা দেখেছেন যে আমি আমার এভিয়ারিতে একটা গোল্ডেন ফিঞ্চ নিয়ে এসেছি। তো আমি গত ভিডিওতে অল্প কিছু দেখিয়েছিলাম, আজকে আমি এটা ডিটেলসটা দেখাবো কোথায় রেখেছি। আমি আমার রঙিন কেজের 1 নাম্বার কেজটাই খালি রেখেছিলাম আমার গোল্ডেন ফিঞ্চের জন্য। তো গোল্ডেন ফিঞ্চের জন্য আমি আসলে আমার এখন সিট হপার নাই, যেহেতু আমি আপাতত একটা পাত্রেতে ওর সিট মিক্স দিয়ে দিয়েছি আর একটা পানি দিয়ে দিয়েছি। ও যেহেতু জার্নি করে আসছে ফুয়াদ ভাইয়ের বাসা থেকে আমার বাসায়, তো আলহামদুলিল্লাহ আমরা পাখিটা দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর। তো আমি এটাকে এখন কেজে ছাড়লাম। ছাড়ার পর ও যেহেতু নতুন কেজে ঢুকছে, ওর একটু অভ্যস্ত হইতে বা এই খাঁচা বা আশেপাশে সব কিছুই ওর নিতে একটু সময় লাগবে। ও এদিক সেদিক তাকাচ্ছে। তো আমরা চেষ্টা করব খুব শীঘ্রই ওর জন্য একটা ফিমেল এনে দিতে। আর ও এদিক সেদিক তাকাচ্ছে, অ্যাকচুয়ালি নতুন জায়গায় আসছে, ও বুঝতে পারতেছে না। যাই হোক, তবে ও খাবার দিকে যাচ্ছে। আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে ও খুব সহজেই অ্যাডজাস্ট করে ফেলছে, কারণ আসার সাথে সাথে 1 মিনিটের মধ্যেই ও খাবার খাইতে চলে আসছে। সুতরাং সবাই সাপোর্ট করবেন, পাশে থাকবেন এবং ফলো দিয়ে সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে সবাই পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।